দর্শক, যত বেশি আরবি শব্দ শিখবেন তত বেশি আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে, আজকের এই ক্লাসটিতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য তৈরি করেছি, যে বাক্যগুলো প্রতিদিন আপনার আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। ডিয়ার লার্নার্স, welcome back, আসসালামু আলাইকুম। স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার জন্যই সুবিধা হবে, তাহলে পরবর্তীতে আমার গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। দর্শক, আপনাদেরকে আরেকটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, সেটি হচ্ছে যে অনেকে অনেক ব্যস্ত থাকেন, কারণ ইউটিউবে দেখার পর খাতায় লিখতে হয়, না হলে মুখস্থ হয় না, না হলে আরবিতে কথা বলতে ব্যর্থ হয়ে যান। সো আপনাদের জন্য আমি একটি ফুল কোর্স তৈরি করে দিচ্ছি। আরবি বই 174 পাতা এবং উক্ত বইয়ের পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ তৈরি করা আছে। তাহলে ফুল কোর্সটি আপনাকে আমি বুঝিয়ে দিব। ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। Let's get started. সর্বপ্রথম এখানে যে বাক্যটি আমি লিখেছি, আনা হিব্বুন ইনতা। দর্শক, আমরা প্রায় এরকম বলে থাকি, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি, আপনার কাজ অনেক বেশি ভালো, আপনি অনেক দামি লোক। এই যে কথাগুলো বলেছি, একটা জিনিস মনে রাখবেন, অনেকে আমাকে নক করেন, আমার প্রত্যেকটি কথা কিন্তু গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না। অনেকে আমাকে নক করেন যে আমি সেলুনে কাজ করি, আমাকে একটা সেলুনের বিষয়ে ভিডিও তৈরি করে দেন, আমি এখানে কাজ করি, আমি বাসায় কাজ করি, আমি ড্রাইভার। ভাই, যত কিছুই বলেন না কেন আপনাকে বেসিক কনভারসেশন আগে জানতে হবে। যেমন হচ্ছে দেখেন, সেলুনের ব্যাপারটা যদি আমি একটু বলি, সেলুনে দেখেন টুকিটাকি কয়েকটি শব্দ জানলে হয়, কিন্তু তার আগে যে বেসিক যে কনভারসেশন, সেটা হচ্ছে আপনি কিভাবে সালাম বিনিময় করবেন, আসসালামু আলাইকুম ইয়া মুদির, তায়াল, ফাদ্দেল ফাদ্দেল বসো, গাদ বসো, ঠিক আছে, কত টাকা দিব, কাম ফুলুস আবগা, কত ফুলুস মানে টাকা, কত টাকা দরকার, একটু ছোট করো, ছোট ছোট করে কাটো, ছোট মানে শুয়াইয়া, গুস মানে কাটা। এই যে কনভারসেশনগুলো, এগুলো শুধু যে সেলুনে বলতে হবে এমনটা কিন্তু না, এগুলো কনভারসেশন আপনার ইন ডেলি লাইফেও বলতে হবে। তার মানে আপনাকে আগে বেসিক কনভারসেশন ইন ডেলি লাইফে যে কনভারসেশন আছে সেগুলো আপনাকে আগে জানতে হবে। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আপনি যেই সংস্থাতে আছেন সেই সংস্থার মাত্র 10টি 12টি টুকিটাকি কিছু শব্দ বাক্য জানলেই হবে। তো আগে বেসিক কনভারসেশন যদি আপনি জানেন, if you know basic conversation, তাহলে না আপনি কারো কাছ থেকে you have to know from any one, আপনি কারো কাছ থেকে জানতে হবে। You will be able to know how to conversation, এবং আপনি কাউকে কোশ্চেন করতে পারবেন যে ভাই আমার এটা সম্পর্কে আমাকে জানিয়ে দেন, বলে দেন। আসুন, তো আমি এখানে লিখেছি আনা হুব হিব্বুন ইনতা, আমি তোমাকে পছন্দ করি, তোমাকে ভালোবাসি। আনা মানে আমি, হিব্বুন মানে পছন্দ করা, ইনতা মানে তুমি, ইনতা ওয়াজেদ বা ইনতা জেহাদা, ওয়াজেদ মানেও বেশি, জেহাদা মানেও বেশি। ইনতা ওয়াজেদ গালি নফর, তুমি অনেক বেশি দামি লোক।
তাহলে এই বাক্যে আমরা শিখেছি আনা মানে আমি, হিব্বুন মানে পছন্দ করা বা ভালোবাসা, ইনতা মানে তুমি, আমি তোমাকে পছন্দ করি। ওকে, এরপর আমি লিখেছি কি দেখেন, হুয়া সুগল আলী বাবা। দর্শক, আপনাকে জানতে হবে আলী বাবা মানে চোর। যেমন আমরা যদি বলি কোনো চোর ব্যক্তিকে সাব্যস্ত করার জন্য বা বলার জন্য যে সেই চোর, তো এটা কীভাবে বলবো? হুয়া মানে কি সেই, আলী বাবা মানে চোর, তো হুয়া আলী বাবা সেই চোর। তো আমি যদি বলি সেই কাজে চুরি দেয়, চুরি করে, সে কাজে পাখি দেয়, সেই কাজে চুরি করে বা সে পাখিবাজ, এক্ষেত্রে আপনি বলবেন হুয়া সগোল আলী বাবা, হুয়া সগোল আলী বাবা। হুয়া মানে সেই, সগোল মানে কাজ। এখন আপনি সগোল দিয়ে কিন্তু অনেক বাক্য তৈরি করতে পারেন। এরপর লিখেছি কি, আচ্ছা যেমন আমি সগোল দিয়ে যদি একটু কিছু বাক্য তৈরি করে দেখেন, সগোল খালাস, কাজ কি শেষ? সগোল মিতা খালাস, কাজ কখন শেষ হয়েছে? আবার সগোল মিতা খালাস, কাজ কখন শেষ হবে? এখন হয়তো আপনি অবাক হয়েছেন যে ভাই একই বাক্য দিয়ে কিভাবে আপনি বুঝান যে কাজ শেষ হয়েছে, কাজ কখন শেষ হবে, সেটা কিভাবে বুঝবেন? Remember, don't be careless, listen to me very properly, আমাকে একটু শুনেন মন দিয়ে। সেটা হচ্ছে, মনে করেন আপনি একটা কাজ করতেছেন, আমি আধা ঘন্টা আগে দেখেছি, এখন আমি আধা ঘন্টা পরে এসেছি, এসে দেখি কাজটি শেষ হয়ে গিয়েছে। তখন আমি যদি বলি মিতা খালাস, সগোল মিতা খালাস, তাহলে উনিও বুঝে নেবেন যে কাজটি কখন শেষ হয়েছে, এই প্রশ্নটুকু আমি করেছি, কারণ কাজটা অলরেডি শেষ হয়েছে। সগোল মিতা খালাস, কাজ কখন শেষ হয়েছে। এখন এরপর উনি বলবে কাজ শেষ হয়েছে, উনি সময় দিয়ে বলতে পারে যে সগোল খালাস সা আশারা ওয়া ইশরিন দাগিগা, ওয়া মানে এবং, ইশরিন মানে মিনিট, দাগিগা ইশরিন মানে হচ্ছে 20, ইশরিন মানে 20, দাগিগা মানে মিনিট। অথবা বলতে পারে 10টার সময় শেষ হয়েছে, সা আশারা, সা মানে সময় বা ঘন্টা, আশারা মানে 10। আর যদি মিনিট থাকে আশারা, ঘন্টার পরে ওয়া বলবেন, ওয়া মানে এবং, এরপর মিনিটগুলো বলবেন, যেমন 20 মিনিট, তাহলে ইশরিন মানে 20, মিনিট মানে দাগিগা। আশা করি বুঝতে পেরেছেন যে কাজ 10 মিনিট আগে শেষ হয়েছে বা 10টা 20-এ শেষ হয়েছে। আবার আপনি কাজ করতেছেন এমত অবস্থায় আমি এসে যদি বলি কাজ কখন শেষ হবে, মিতা খালাস সুগল। আশা করি বুঝতে পেরেছেন সুপ্রিয় দর্শক। দর্শক, আমি আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন এবং আমি আশা করি আপনারা ক্লাসটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথে ধৈর্য সহকারে থাকবেন। ওকে, এরপর লিখেছি হুয়া সগোল মিয়া মিয়া। এখন দেখেন হুয়া সগোল মানে সে কাজ এমনটা কিন্তু না দর্শক, বুঝে নেবেন। খুব সহজে আরবিতে কথা বলবেন, ঠিক আছে, কঠিনভাবে নিন না, বাট আপনাকে জানতে হবে, বেশি শব্দ জানতে হবে। যেমন হচ্ছে আমরা যদি বলি তার কাজ অনেক ভালো, সে কাজে অনেক দক্ষ, তাহলে কি বলবেন? হুয়া সুগল মিয়া মিয়া, হুয়া সুগল মিয়া মিয়া, যে তার কাজ অনেক বেশি ভালো। তাহলে এখানে আমরা পেয়েছি হুয়া মানে সেই, সগল মানে কাজ, মিয়া মিয়া মানে হচ্ছে কি ভালো। এরপর লিখেছি ইনতা মো ইয়াপকি, তুমি কান্না করিও না। দর্শক, ইনতা মানে তুমি, ইয়াপকা মানে, ইয়াপকি মানে হচ্ছে কান্না করা, মো মানে না, লা মানে না, ইনতা মো রু তুমি যেও না, ইনতা মো আক্কেল তুমি খেয়েও না, ইনতা মো নুম তুমি ঘুমাইও না। তা আমি লিখেছি ইয়াপকি। তাহলে দেখেন আমাকে কী জানতে হবে, আমাকে জানতে হবে বেশি বেশি ভোকাবুলারি। ইনতা মো ইয়াপকি, তুমি কান্না করিও না। আশা করি বুঝতে পেরেছেন। কাম আমেল লাজেম ইনতা, লাজেম মানে অবশ্যই অবশ্যই এরকম অর্থে ব্যবহার করবেন লাজেম। ওয়াল্লা লাজেম রু, যেমন আমি আপনাকে বলতেছি এরে বেটা যাও, তুমি যাও, যেতে হবে, you have to go. ইনতা রু ওয়াল্লা লাজেম রু, তুমি অবশ্যই যাবা। লাজেম মানে প্রয়োজন, লাজেম মানে উচিত, লাজেম মানে দরকার, লাজেম মানে অবশ্যই। উচিত অর্থ লাজেম ব্যবহার করবেন। আর উচিত না মানে হচ্ছে মাইসির মানে উচিত না, মাইসির মানে উচিত না। তাহলে কাম আমেল, আমেল মানে শ্রমিক, কতজন শ্রমিক, কাম আমেল কতজন শ্রমিক, লাজেম ইনতা, তাহলে কি কতজন শ্রমিক তোমার, লাজেম মানে দরকার, ইনতা মানে তুমি, তাহলে কাম আমেল লাজেম ইনতা, বলো শ্রমিক দরকার, ঠিক আছে।
কতজন শ্রমিক?
আচ্ছা যাই হোক, এই এরপর হচ্ছে কি সগল মিতা ইয়াবদাউ, কাজ কখন শুরু হবে। ইয়াবদাউ মানে হচ্ছে ইন ফিউচারের ক্ষেত্রে কোনো কিছু শুরু হবে এমন কিছু অর্থ বোঝাতে ইয়াবদাউ ব্যবহার করবেন। তাহলে সগল মানে কাজ, মিতা মানে কখন, সগল মিতা ইয়াবদাউ কাজ কখন শুরু হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর অ্যাট লাস্ট আমি লিখেছি আউয়াল ইনতারু, আউয়াল মানে সর্বপ্রথম, ইনতা মানে তুমি, রু মানে যাওয়া, আউয়াল ইনতারু আগে তুমি যাও। আল্লাহ হাফেজ, আসসালামু।